জামাই জম জামাই ভাগনা তিন নয় আপনা। কালকে রুবিদি একটা সকালে ভিডিও দিয়েছিল, আমি কালকে ভেবেছিলাম ভিডিও করবো, করা হয়নি। আচ্ছা, সেখানে উনি দেখালো যে স্টেটমেন্টটা ব্যাংক থেকে উনি অনেক কষ্ট করে বার করেছেন, সেখান থেকে উনি মোবাইলে নিয়েছেন, সেই মোবাইল থেকে উনি জেরক্স করেছেন, করে সে জেরক্স করে উনি দেখালেন যে পনেরো লাখ টাকা কীভাবে ওনার মেয়ের জামাই নিয়েছে। কারণ মেয়ের জামাই একটা লাইভ করেছিল, সেই লাইভ করে বলেছিল পনেরো লাখ টাকা কি হ্যান ত্যান। হ্যাঁ রুবিদি, এসব কথা তোমার না বললেও হবে, তুমি মিথ্যা বলনি। হুম, এক দারুণ কটা পয়েন্ট বলেছে যে একটা চ্যানেল আমাকে দিয়েছিল, হ্যাঁ, বাকি তিন, এটাই হচ্ছে বড় কথা। একটা চ্যানেল রুবিদি নিয়েছে, সেটার জন্যই ওর জান ফেটে যাচ্ছে। বাকি তিনটা চ্যানেল তুমি নিয়েছো, তিনটা চ্যানেল টাকাগুলি কোথায় গেল? এটা এক নাম্বার। দ্বিতীয় কথা, চ্যানেলের জন্য কি করেছে? কিছুই তো করেনি। আমরা সবাই রুবিদির মেয়েকে ভালোবেসেছিলাম, তাই না? এইটা বরকে আমরা কেউ পাত্তাই দিইনি। হ্যাঁ, ও নিজেকে আমি ইউটিউব টেকনিক্যাল ব্যাপারটা আমি দেখতাম, টেকনিক্যাল জিনিসটা আমি করতাম, আমি তো হ্যাঁ টেকনিক্যাল জিনিসকে দেখ সেটা বড় কথা না, সিনেমার ডাইরেক্টর প্রডিউসারকে বড় কথা না, বড় কথা হচ্ছে অ্যাক্টর অ্যাক্ট্রেসই কিন্তু অডিয়েন্স টানে। তাই এই মা মেয়েই ভিউয়ার্স টেনেছে, সাবস্ক্রাইবার টেনেছে, আর সেই সাবস্ক্রাইবার থেকেই রোজগার হয়েছে। কালকে খুব অবাক লাগলো একটা কথা শোনার পর রুবিদির ভিডিও থেকে, যে বিয়ের পর মাত্র ছ মাস ছিল ওই বাড়িতে রুবিদির মেয়ে, তারপর সেই মেয়েকে নাকি চলে এসেছিল, যাকে নাকি সে প্রাণ দিয়ে ভালোবাসত। হ্যাঁ, কারণ মৃত্যুর সঙ্গে সঙ্গেই ধরা গলায় নিয়ে যেইভাবে দিনের পর দিন লাইভ, দিনের পর দিন লাইভ, শাশুড়িকে বসিয়ে, বাড়িতে আসা সাবস্ক্রাইবারকে নিয়ে বসিয়ে, আঙ্গুল তুলে ধমকিয়ে, মানে চার দিন মতো ছিল মৃত্যুর পর, চার দিন মতো একটু অফ ক্যামেরায় ছিল, তার মধ্যে কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছিল চার দিন দিন। তারপরে বাকি যে কটা দিন ছিল কনস্ট্যান্ট লাইভ, কখনো রাত্রে লাইভ, কখনো বিকেলে লাইভ, মানে সাপের পাঁচ পা দেখার মতো অবস্থা তখন হয়েছিল, ঠিক আছে? ভেবেছিল এখন তো বউ চলে গেছে, আমাকে ভিউয়ার্স সাবস্ক্রাইবার ধরে রাখতে লাগবে, বড় বড় কথা, কৃষ্ণের নামে কথা, ঠাকুরের নামে কথা। সেখানে যেই স্ত্রী তার জান, তার জীবন, তার সব ছিল, সেই স্ত্রীকে নাকি তিনটা বছর খবরই নেয়নি কোথায় আছে কিভাবে আছে। শোনার পর অবাক হলাম। তবে লোকটা বিশেষ ভালো না, এটা আমি তখনই বুঝেছিলাম। একটা জল জ্যান্ত স্ত্রী, হ্যাঁ, যার এমন কথা বলতে বলতে যে চলে গেল, সে কথা বলছিল, লাইভ করছিল, হাসছিল, আবার জ্বর আসছিল, এমন করছিল, সে চলে গেল। তারপরে তার স্বামী দেবতাটি, হ্যাঁ, এই মানে এই পনেরোটা দিনও সময় নিল না। বড় বড় চ্যানেলরা এরকম মৃত্যুর পর কথাগুলি বলতেই পারত, ধমকাতে পারতো, পনেরো দিন পরে পারত। ধরা গলায় নিয়েই বড় বড় কথা বলতে শুরু করেছে। স্ত্রীর প্রতি ভালোবাসা থাকলে, সত্যিকার ভালোবাসা থাকলে সে কোনোদিনই পারতো না। এখানে স্ত্রীর প্রতি ভালোবাসা নিয়ে কথা বলতে আসেনি, সে এখানে টাকা রোজগার করতে এসেছিল। ভেবেছিল এই সুযোগ টাকা রোজগার করে নি, বুঝতে পারেনি তুলে মুলে বিনাশ হয়ে যাবে। মানুষের ক্ষতি করতে গেছিল, মানুষের চ্যানেল উড়িয়ে দিতে গেছিল, অনেক ক্ষতি লোকের করেছে। লিগ্যাল নোটিশ পাঠাবো, চ্যানেল উড়িয়ে দেবো, টিএমসির লোকদের সাথে কথা, মানে দলীয় নেতার সাথে কথা হয়ে গেছে, পুলিশের কথা হয়ে গেছে। বেটার জল জ্যান্ত একটা বাচ্চা মেয়ে মরে গেছে, চার দিন হয়নি, সে বসে বসে হুমকি চমকি ধমকি দিচ্ছিল, সাথে করছিল শাশুড়ির ব্যাংক অ্যাকাউন্ট লুট, লুটেরা মেয়ের জামাই বলা যায়। এরপর তারপর সে তার হিসাব এখন হচ্ছে শাশুড়ির হাতে চারখানা আংটি পড়ে আছে, সেই চারখানা আংটি বিশাল ব্যাপার। চারখানা কেন, দশটা আঙ্গুলে দশটা আংটি যদি পড়েও থাকে, সেই ব্যাপারে প্রশ্ন করার কোনো অধিকার তো তার নেই। কারণ তার রুবিদি নিজে অর্জন করেছে, টাকা অর্জন রোজগার করেছে। হুম, মেয়ে লিখতো, দেখিয়েছে, কখনো আমি ক্যামেরা ধরতাম, কখনো মেয়ে ক্যামেরা ধরতো, দুজনে মিলে ক্যামেরা ধরে দুজনে মিলে এডিট করে দুজনে মিলেই করতো। সেখানে চারটা না কেন দশটা আংটি পড়লো, সেই হিসাব নেওয়ার কোনো অধিকার বা যোগ্যতা এই মেয়ের জামাই নেই। হুম, সে এত বড় বিল্ডিং বাড়িতে আছে, তার ঘরে এখন এসি আছে, সে তো এখন রাজপুত্র দিন কাটাচ্ছে। প্লাস কত কত টাকা, ফেসবুকের টাকা, আরও যে বাকি টাকাগুলি আছে সেগুলি তো কোথায় আছে রুবিদি তো এগুলি বোঝেও না, কোথায় কোন টাকা আছে না আছে রুবিদি এগুলি বোঝেও না, জানেও না, ইয়েও করতে পারে না। সেই টাকাগুলি তো ওর কাছেই আছে। পনেরো লাখ টাকায় কি খরচ হয়ে গেল? মেয়ের, রুবিদির মেয়ের মৃত্যু হওয়ার পর এই যে কি বলে শ্রাদ্ধ শান্তি, বৈষ্ণব সেবা, তারপর গয়া আসা বা মায়াপুরে যাওয়া, পনেরো লাখ টাকা খরচ হয়ে গেল। পনেরো লাখ টাকা খরচ হওয়া কি এতটাই সহজ? এতটাই সহজ নাকি তাড়াতাড়ি আগের থেকেই বুঝে রেখেছিল শাশুড়ি মা যে কোনো সময় তার মার সাথে বনবে না বনবে না, তাই আগের থেকেই নিজের রাস্তাটা ক্লিয়ার করে রেখেছে এবং টাকাগুলি সরিয়ে রেখেছে। হুম, সত্যিকারের ছেলে হতো বা বলছে না শাশুড়ি মার আমি পুত্র তুল্য, যেহেতু মেয়ে নাই, তাহলে হাতের আংটি নিয়ে এত কথা বললো না হলে। আর সবচেয়ে বড় কথা, ওনার মত ছাড়া কোনো রকম টাকা তোলা বা ওঠানো কোনোটাই হয়তো ভাবলো না হলে, সবটাই বুদ্ধি করে করলো হলে, তাই না? সেখানে দাঁড়িয়ে রুবিদি, আপনি ভাববেন না, আপনি সত্যিকারের কৃষ্ণ ভক্ত, আপনার পাশে কৃষ্ণ আছে। তবে এটাই বলবো, আপনি যে খুব বেশি দিন থাকেননি, আপনাকে যে খুব বেশি দিন মায়ার জালে, মানে ফলস মায়ার জালে আবদ্ধ রাখতে পারি, সেটাই বড় কথা। টাকার থেকে বড় মায়া পৃথিবীতে কিছুই নেই, আর সেই টাকার জন্যই আপনাদের কাছে ছিল। হুম, কারণ একটা ভালো মানুষ তার ব্যবহার, তার কাজের দ্বারা ভালো থাকে বা ভালো রাখে। অন্যের ক্ষতি যারা করে বা ক্ষতি করার চেষ্টা যা করে, যেটা উনি প্রথমেই করলো, মানে মৃত্যুর পনেরো দিনের মাঝেই যেভাবে উনি হুমকি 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 দিল, তখনই মনে হয়েছে মানুষটার যাই হোক বড় বড় মনের মানুষ না। হ্যাঁ, আমরা এই মন্দিরা, তারপর প্রিয়া, এদেরকে নিয়ে কত কিছু বলি, দিনের পর দিন দিনের পর দিন ভিডিও করি, কই এমন তো কখনো ওরা করেনি। তাই ওই অল্প জলের মাছ বেশি জলে পড়লে ফড়িং ফড়িংটা বেশি বেশি করে। ভাবতেই পারিনি জীবনে তার স্ত্রী তাকে এত এত টাকা দান করতে পারে বা এত এত কিছু স্ত্রীর দ্বারা পেতে পারে। তাই অহংকার বোধটা মারাত্মক হয়ে গেছিল, সে অহংকার বোধেই ধরাকে সরাজ্ঞান করেছে। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, চিন্তা ভাবনা করবেন না, ঈশ্বর আছে, ঈশ্বর আপনাকে প্রতিনিয়ত সাহায্য করবে ঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য, ঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য। তাই সৎ পথে থাকলে, সত্য পথে থাকলে কেউ কাউকে ধরে রাখতে পারে না। একটা মানুষ যখন লোভী হয়, তার লোভটা যখন সামলাতে পারে না, ঈশ্বরই তাকে ঠিক রাস্তাটা দেখিয়ে দেয় যে এই রাস্তাতে গেলে পরে তুমি তোমার টাকাটা ধরে রাখতে পারবে না। তাই আপনাকে একটা চ্যানেল দেওয়ার পরও তার ভেতরে এত এত কষ্ট, না জানি যদি সবগুলো চ্যানেল দিয়ে দিত তাহলে কি অবস্থা হতো। আর যে চ্যানেলটা ও রেখেছে, যেখানে ও নাটক করছে, সত্যি কি সেখান থেকে রোজগার করতে পারছে? তাহলে সেই লসটাই ও সহ্য করতে পারছে না। যদি আপনি পাশে থাকতেন, যদি আপনাকে নিয়ে ভিডিওগুলি করতো, তাহলে প্রচুর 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 ইনকাম হতো। তাই তো এত ফুসছে আর এত দুঃখ হচ্ছে। একদম কিছু ভাববেন না, আমরা আপনাকে বিশ্বাস করি, ভালোবাসতাম আপনার মেয়েকে, ভালোবাসি আপনাকে, কারণ জানি আপনার মধ্যে অতটা কুটিলতা নেই, আপনি অত কিছু বোঝেন না, অত কিছু বোঝেন। তবে সাবধান থাকবেন, কাউকে খুব একটা বেশি সব কিছু বলে দেবেন না, সব কিছু মন খুলে বলবেন না, কারণ দুনিয়াটা খুব খারাপ, দুনিয়াটা খুব খারাপ। তাই চেষ্টা করবেন নিজের মাঝেই একটুখানি গুটিয়ে রাখতে সব কিছু, ঠিক আছে? টাকা পয়সা এমন একটা জিনিস না, ছেলেকে বাবার কাছ থেকে পর করে দেয়, বাবাকে ছেলের কাছ থেকে পর করে দেয়। চলো বাই।